সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে যাই ডিরেক্ট পার্লারে, আর ওইখানে যেয়ে আমরা আমাদের নাস্তাটা করতেছিলাম, because of আমাদের অনেক লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো পার্লারের টাইম প্লাস এক ঘন্টা লেট হয়ে গেছিলো। আর পার্লারে এসেছিলাম আমি, ব্রাইড আর ব্রাইডের ছোট বোন, মানে আমাদের ছোট বোন। তো এখানে হচ্ছে এই যে আমাদের ব্রাইড বসে পড়েছে সাজার জন্য। এই যে আমাদের ছোট বোন কণা, আমাদের ব্রাইডের ছোট বোন, মানে আমারও ছোট বোন।
বুঝতে পারছি।
তো আমাদের বউ এই যে দেখে নিন, বউ কিন্তু মেকআপ ছাড়াই অনেক সুন্দর মাশাআল্লাহ।
অসহায় ক্লান্ত মেয়েটা ঘুমই হয় নাই বাবু।
হইতে হবে, দেন আমাদের তিনজনের একসাথে ভেন্যুতে চাইতে হবে। তো হচ্ছে এই দেন এই যে আমি হচ্ছে পার্লারে চলে আসছিলাম, প্রচুর গরম ছিল। এখানে দেখি এসে আমাদের ব্রাইড I লুকটা অলমোস্ট হয়ে গেছে। তারপর আমি শাড়িটা পরে রেডি হওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম, because আমি আমার মেকআপটা নিজেই নিয়েছি। আমি পার্লারে গিয়েছি ঠিকই, বাট আমার নিজের মেকআপ আমি নিজেই করেছি, because আমার মনে হয় যে তাদের থেকে বেটার আমি আমার নিজেকে সাজাইতে পারবো, মানে আমার কমফোর্ট ফিল হয় না যে সে যদি আমাকে ভালো সাজায় তাহলে হয়তো আমাকে ভালো লাগবে না। It's better আমি নিজেরটা নিজেই সাজি। তো নিজে আমার নিজের মেকআপ করতে আমি নিজেই বসে গেছি। আর সাইডে হচ্ছে ব্রাইডও রেডি হচ্ছিলো, ওদিক দিয়ে হচ্ছে আমাদের ছোটো বোন ও রেডি হচ্ছিলো। এই যে এখন হচ্ছে আমাদের ব্রাইডের ফুল লুক অলমোস্ট রেডি। আর হচ্ছে আর এইটা হচ্ছে আমার লাস্ট লুক। আমিও দেখছিলাম যে আমি কেমন সাজ সেজেছি বা কেমন লাগছে আমাকে, নিজে নিজেই সেজেছি। আমি মেকআপ আর্টিস্টও না কোনো, বাট যতটুকু পারি নিজের জন্যই করি, নিজে নিজেই সাজুগুজু করি। বাসায় কেউ আসলে তাকে সাজিয়ে দেই, but I'm not makeup artist, please জাজ করবেন না আমাকে, লাইক আমি আমার এটা হয়নি ওইটা হয় নাই, ঠিক আছে। আমি এই যে আমার বান্ধবী আজকের ব্রাইড, তো ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল একদম ফুল রেডি হওয়ার পরে। আর ও আমাকে বলতেছিল হুম তোকে তো খুব সুন্দর লাগতেছে, because ওই আমাকে বলেছিল হচ্ছে এই শাড়িটা পরার জন্য। দেন আমরা হচ্ছে আপুর থেকে মেকআপ আর্টিস্ট আমাদের যে আপু, সে আপুর থেকে বিদায় টিদায় নিয়ে আমরা হচ্ছে চলে যাব ভেন্যুতে। দেন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি আমাদের ভেন্যুতে যাওয়ার জন্য। তো এই যে আমাদের কিউট ব্রাইড, সুন্দর ব্রাইড, সে তার হাজব্যান্ডের সাথে কথা বলতেছিল যে তারা কখন আসতেছে বা তাকে চলে আসছে নাকি।
হ্যাঁ যাইতেছি।
এই যে আমাদের বউ।
হ্যাঁ হ্যাঁ আপু শেষ, আপুকে নিয়েই যাইতেছি।
ফাইনালি আমি আজকে বউ সাজছি। Feelings good.
Feelings good.
তুই ইবনে সিনার সামনে আয়।
সুন্দর চুড়িগুলো সুন্দর।
তোর ভিডিওটা দিছি
ব্যাগটা কই?
যে চুড়ি যে চুড়িগুলো আমারে পছন্দ করে দিছে তারা আল্লাহ হাজার বছর বাঁচায় রাখুক, ভালোভাবে
দেওস না, তুই তো বিল্ডিংটা দেখবি। এটাই বাফে, এটা পুরোটাই বাফে।
আমিন আমিন
রাখুক,
হ্যাঁ নিচে
আমিন।
কারণ চুড়িগুলো অনেক সুন্দর হয়েছে।
দাঁড়াবি, আমি তারপরে রিসিভ করবো না। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা।
যদি আমার জামাই দিয়ে থাকে তাহলে আমার জামাইকে অনেক অনেক thank you, আর যদি আমার শাশুড়ি দিয়ে থাকে শাশুড়ি অনেক অনেক thank you, কারণ সত্যি চুড়িগুলো সুন্দর হয়েছে, আমি অনেক খুশি।
এরপর আমরা চলে আসি ভ্যানুতে। আর ভ্যানুতে এসে আমরা ভুলে গিয়েছিলাম যে আমাদের ব্রাইডের হাতে নেল পলিশ পরা নাই, তো আমার ব্যাগে নেল পলিশ ছিল, আমি সেটাই ওকে পরিয়ে দিচ্ছিলাম। হচ্ছে চলে আসি একটু খাওয়া দাওয়া করতে আমি আর আমার ফ্রেন্ড মিলে। ও হচ্ছে আমাদের ফ্রেন্ড, আমাদের
না না না, কি হয়েছে?
এই যে আমাদের হচ্ছে জামাই বাবু, আমার ফ্রেন্ডের হাজবেন্ড বর, সে চলে এসে
জামাইয়ের পায়ে জুতা নাই, আমাদের হিল জুতাগুলো দিব। আমাদের জুতাগুলো কি লাগবে দুলা ভাই? এই এখন কিন্তু বউ জামাই, বন্ধু বান্ধবী না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ওদের দুজনকে একসাথে, অনেক হ্যাপি ছিল দুজন। আর হ্যাঁ, আরেকটা কথা, ওরা হচ্ছে ফ্রেন্ড ছিল, not relation করে বিয়ে হয়েছে না ফ্যামিলি থেকে দিয়েছে, ওরা আর কি ফ্রেন্ড ছিল, দেন দুজন দুজনকে বিয়ে করেছে।
দাঁড়াই।
আর এই বিয়ের স্টোরিটা আপনারা যদি চান তাহলে আপনাদের সাথে শেয়ার করবো যে ওরা কীভাবে পরিচিত হলো। খুব ইন্টারেস্টিং একটা মাধ্যমে ওদের পরিচয় হয়, প্লাস এখন ওদের বিয়ে হচ্ছে। এই হচ্ছে খাবারের আইটেম, আমাদের জামাইবাবু এখন খেতে বসবে।
জামাই মাথা ভাঙা ফেলতেছে। কার ভাঙছে এরকম তো বুঝতেছি না।
না হয় জামাই মাথা ভাঙে না খাই।
চুরি ফাইনালি বিয়ে হয়ে গেছে। মেকআপটা নষ্ট হয়ে গেল না? দেখি
আমাকে দেখা যায়? হুম।
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ও চলে যাবে। আর ওর শাশুড়ি মা ওকে কিছু গিফট করতেছিল, কিছু গহনা পরায় দিচ্ছিল। আর এদিকে বিদায়ের সময় সবাই চলে এসেছে নিচে, আর আমাকে আগে আগে ওদের বিয়ের গাড়িতে উঠায় দিছে, because হচ্ছে আমি যদি না যাই এই জন্য ওরা উঠানোর আগেই আমাকে উঠায় ফেলছিল।
বিয়ে শাদী শেষ, এখন আমরা বউ আর জামাইকে নিয়ে বাসায় যাচ্ছি।
ওই যে যাইতাছে হয়তো বুঝতাছে না।
আমাদের চিল বউ আর জামাই, আমার বান্ধবী মেরি यार की शादी है।
ইয়ো ইয়ো
I'm so happy Babu. By the way, congratulations. Thank you. Most welcome Babu. তুই অনেক খুশি থাকবি, অনেক অনেক।
দোয়া করিস আমাদের নতুন আমি তোমাকে বেঁধে কি করবো? আমি কিন্তু আমি কিন্তু আসলে অনেক দুষ্টামি করি, বড় এটা আমার দেখ, আমার দেওর পাইছি, এটা হচ্ছে আমার দেওর, ছোট কিউট দেওর।
ও তো তোমাকে বাঁধবে না, ও তো ওর হাজবেন্ডকে বাঁধবে। বউ
তারপর আমরা চলে আসি আমার ফ্রেন্ডের শ্বশুর বাসায়। ওর সাথে আমিও আসি আর ওর একটা কাজিনও আসে, আমরা দুজনে।
পাগড়ির উপরে না, সরি, এটা ওর না।
এখন কই আছি আমরা?
এখন আসিস তুই আমার শ্বশুর বাড়ি।
কার্পেট হাবিবার শ্বশুর বাড়ি।
বাবা, এটা কেমনে সম্ভব?
আমি তো বুঝতেছি না, আমার কাছে স্বপ্ন মনে হইতেছে।
আমার শ্বশুর বাড়ি হয়ে গেছে। ঠিক আছে, শিমু সঙ্গীত বলছে খাওয়া। এই কি এটা তো আমার শ্বশুর বাড়িতে প্রথম আইসক্রিম। ইয়ে সবাইকে দে।
কি বান্ধবী, লজ্জা পাও? কেমন লাগতেছে বাসর ঘরে?
বিরক্ত কর
না কেন? ও আচ্ছা আচ্ছা, সো স্যাড।
আমার ওরে বিয়ে করে আমার জীবনটাই শেষ, ওরে বিয়ে করে আমার জীবনটাই শেষ।
এই যে জামাই, হাই,
এই বাসর ঘর সাজাইতে সাড়ে তিন ঘন্টা টাইম নিচ্ছে।
এটা ভালোবাসা, ও টুরু লাভ। গানটা কি চলতেছে কড়া। দাঁড়ান দাঁড়াই। হাই, বাসর ঘরে, ওদের বাসর ঘরে আমি কি করতেছি? দেখে ফেলেছি সবাই। ওদের জন্য সবাই খুব দোয়া করবেন। ও আমার বেবি,
অনেক পরিশ্রম করছে আমার বিয়ে, thank you so much.
Most welcome বাবু। আমার দুলাভাইরা খালি বোর চিন্তা করছে, খালি বোর চিন্তা করছে।
তো এই ছিল হচ্ছে আমার ফ্রেন্ডের বিয়ের ভ্লগ। কেমন লেগেছে আপনারা জানাবেন, আর ওদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।